নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। যে সমস্ত মেয়েরা সতী সাধ্বী ধর্মপরায়ণা, যাদের সংস্পর্শে পারিবারিক সাংসারিক উন্নতি, বিশেষত শ্বশুর বাড়িতে, যাদের সংস্পর্শে পতির উন্নতি, এহেন মহিলাদের হাত কেমন হতে পারে তা নিয়ে একটা ক্ষুদ্র আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জ্যোতিষশাস্ত্রের নির্ভরযোগ্য সত্য সত্য হস্তরেখা বিজ্ঞান এবং হরোস্কোপ, বিভিন্ন রকমের টোটকা, টিপস, তন্ত্রোক্ত সমস্ত নিয়ে আমার এই চ্যানেল আপনাদের সেবায়। এ বিষয়ে মহিলাদের বা মেয়েদের হাতের দুটো হাতই একসঙ্গে মিলে দেখা হবে। আমি আপনাদের মিলেই বাম হাত ডান হাত মিলেই আপনাদের আমি কিছু কমন তথ্য যেগুলো সেগুলো তুলে ধরছি। একদম বিস্তারিত না করে একদম সংক্ষেপে যদি বলি, যদি এভাবে যদি দুটো হাতকে মেয়েদের মেলে ধরা হয় তাহলে ফ্রন্টে আমরা কি পাবো না, যদি হৃদয় রেখা দুটো হাত মিলিয়ে একদম অর্ধচন্দ্র, সুন্দর অর্ধচন্দ্র হয়, এটি প্রথম যে সে হৃদয়বান হবে, তার সংস্পর্শে তার পতি বা স্বামীর উন্নতি হবে বা শ্বশুরবাড়ির উন্নতি, এবং নিজেও খুব শান্তিপূর্ণ সুখী জীবন লাভ করবেন। তার সঙ্গে শিরোরেখা বা ব্রেন লাইন বা মস্তিষ্কের হেডলাইন, এই হেডলাইন সামান্য একটু চন্দ্রের দিকে ঢলে থাকবে, দুহাত মিলিয়ে যেন মনে হচ্ছে যদি এভাবে নামানো হয় একটা ট্রায়াঙ্গেল, উপরে যদি যোগ করা যায় একটা ট্রায়াঙ্গেল তৈরি হবে। এভাবে একটু চন্দ্রের দিকে ঢলে যাওয়া, দুটো হাতে একই রকম হওয়া, যদি ওই রেখাকে বর্ধিত করা যায় একটা পয়েন্ট হলে যেন উপরে একটা ট্রায়াঙ্গেল তৈরি হবে, এহেন যদি হয় তিনি তার বুদ্ধি তার পরিবারে তার স্বামীর জন্য সুখদায়ক হবে এবং উন্নতিশালী হবে। সে সমস্ত মহিলা বা স্ত্রী সংসারে গিয়ে, সংসার জীবনে গিয়ে স্বামীর সঙ্গে তার মত বিনিময় করে পারিবারিক উন্নতি, আর্থিক উন্নতি তারা করে থাকেন। এটা দুটো পয়েন্ট, যে সুখী শান্তি লাভ হবে, সুখ শান্তি, আর্থিক উন্নতি, স্বামীর উন্নতি, নিজেও সুখ শান্তি আর্থিক দিক থেকে উন্নতিশালী হবেন। তৃতীয় পয়েন্ট, যে আয়ু রেখা বা আমাদের লাইফ লাইন, মহিলাদের দুটো হাতেই উনিশ বিশ একটু হোক কিন্তু আছে, সেই আয়ু রেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা উপরে ওঠা, তা ছোট হোক চাই বড় হোক, সেই ঊর্ধ্বমুখী রেখা ওঠাটা কারো যদি দু হাতের একটা হাতেও থাকে তাহলেও এটা শুভ, দু হাতে থাকলে অবশ্যই শুভ। তিনি জীবনে উন্নতশালী হবেন, তিনি ধর্মপরায়ণ হবেন, তার সংস্পর্শে তার স্বামীর বাড়ি বা তার স্বামীর আর্থিক এবং ধর্মপথের উন্নতি হবে। সেই সঙ্গে যদি ওই উন্নতি যে ঊর্ধ্বমুখী রেখা তাতে যদি একটা ট্রায়াঙ্গেল তৈরি হয় তা হবে মহাধনমান যোগ।
নিজের কর্ম বা নিজের পরিশ্রমজাত অর্থ আর স্বামীর মেহনতি, স্বামীর পরিশ্রমজাত অর্থ দুই মিলিত হয়ে জীবনে অর্থনৈতিক দিক থেকে তারা সুখ সমৃদ্ধি লাভ করবেন এবং আধ্যাত্মিক উন্নতিও এবং শান্তিপূর্ণ জীবন যাপনের একটা ইঙ্গিত জ্যোতিষশাস্ত্রে দেওয়া আছে, খুব শুভ। তারপরে যদি ভাগ্যরেখা বা ফেট লাইন যেখান থেকেই উঠুক, সোজা উঠল, হয়তো শিরোরেখা নিচের অংশে ভালো নেই, কাটা ছেঁড়া, কিন্তু যদি শিরোরেখা এবং হৃদয়রেখার মাঝে ভাগ্যরেখা বা ফেড লাইন খুব চমৎকার থাকে, ডিপ থাকে, প্রমিনেন্ট থাকে, স্পষ্ট গভীর হয়, তাহলে মধ্য জীবন অর্থাৎ তিরিশ বত্রিশের পর থেকে প্রায় পঞ্চান্ন ষাট, এই যে মধ্য জীবন, এটা হবে সাংসারিক দিক থেকে উন্নতি, মনস্কামনা পূরণ, সুখ শান্তি, ধর্ম, অর্থ, কাম বা চাইলে মোক্ষপথ ইত্যাদির দিকে তার দরজা খোলা থাকে এবং তিনি এই সুখ শান্তি লাভ করেন। এর সঙ্গে আরও যদি ওই মিস্টেরিয়াস ক্রস যদি এর সঙ্গে তৈরি হয়, অর্থাৎ ওই ভাগ্যরেখার সঙ্গে হৃদয়রেখা থেকে যদি একটা রেখা নেমে আসে, যদি সেটা মিস্টেরিয়াস ক্রস হয়, তাহলে এটা আরও অনেক অংশে একদম হান্ড্রেড পার্সেন্টের দিকে চলে যায়। তিনি ধর্মপরায়ণ, তিনি আধ্যাত্মিক উন্নতি তার মনের মধ্যে থাকবে, তিনি সাধন ভজন ঈশ্বর উপাসনার সঙ্গে সংযুক্ত থাকবেন এবং সব মিলিয়ে নিজের আধ্যাত্মিক উন্নতি, সাংসারিক উন্নতি, আর্থিক উন্নতি এবং মনোবল ভালো হয়, ইচ্ছাশক্তি ভালো হয়, ফলে পরবর্তীকালে তার সংসারকে অনেক এগিয়ে আগে এগিয়ে নিয়ে যেতে পারেন। এগুলো মেন। এই মিস্টেরিয়াস ক্রস অনেকের এক হাতে হয়, অনেকে দেখবেন ওই ওইখানে চতুষ্কোণ তৈরি হয়। তাহলে এই চতুষ্কোণ বা মিস্টেরিয়াস ক্রস মেয়েদের হাতে থাকা ভাগ্যরেখা বা ফেড লাইনে তার সাংসারিক আর্থিক উন্নতি, তিনি যে জীবনে সুখী হবেন, তিনি যে ধর্মপরায়ণ হবেন, আধ্যাত্মিক পথেও তিনি পাড়ি দেবেন কনফার্ম, এবং তার সংস্পর্শে তার শ্বশুরবাড়ির উন্নতি হবে, তার স্বামীর উন্নতি হবে, এটা বলা আছে জ্যোতিষশাস্ত্র। এর উপরে আরও আছে, যদি শনি স্থানে অর্থাৎ মধ্যমা অঙ্গুলির নিচে যদি কারো ত্রিভুজ তৈরি হয় কোনো মেয়ের, তিনি না চাইলেও তার প্রিয়জন কেউ তাকে জীবনে প্রচুর সাহায্য করবেন, অর্থনৈতিক দিক থেকে তার ঘরবাড়ি করে দিতে পারে, তাকে ভূমি জমি লাভ করে দিতে পারে, এবং তার সেই সাহায্য বা তার সেই হেল্প তার জীবনে একটা নতুন মোড় নিতে পারে, এমন কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রে যদি শনিস্থানে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ কোনো মেয়ের থাকে। এরপরে আধ্যাত্মিকের উন্নতি, চরম উন্নতি, এক্ষেত্রে যদি বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস বা যে কোনো একটা থাকে, তাহলে নিশ্চিত তিনি সতী সাধ্বী ধর্মপরায়ণা, তার পদক্ষেপে, তার উপস্থিতিতে তার পারিবারিক দিক থেকে শ্বশুর বাড়ির আধ্যাত্মিক উন্নতি, সাংসারিক উন্নতি, আর্থিক উন্নতি দেখা যায়। খুব জটিল পরিস্থিতি, একদম অর্থনৈতিক দিক থেকে একদম জিরো, এমন বাড়িতে এমন কেউ মেয়ে গিয়ে তাদের অর্থনৈতিক পুরো পরিবারের উন্নতি হতে আমি নিজে নিজে দেখেছি। তাদের ঘর ছিল না, ঘর হলো, অর্থনৈতিক দিক থেকে অর্থ সমৃদ্ধিশালী হলো এবং প্রায় অশান্তির বাতাবরণ ছিল, সেখানে শান্তি লাভ হলো। তাহলে এগুলো আমার নিজের অভিজ্ঞতা দেখা, তাদের সেই সমস্ত হাত দেখে আমি আমার যেটুকু অভিজ্ঞতা আমি পেয়েছি, সেক্ষেত্রে দেখা যেত তাদের দু হাতের হৃদয় রেখা মিলে মিশে সেই মেয়ের অর্ধচন্দ্র, শিরোরেখা ঠিক একটা যেন বাড়ালে আমি বললাম যেটা ট্রায়াঙ্গেল তৈরি হওয়া, আয়ুরেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা তাতে ট্রায়াঙ্গেল তৈরি হওয়া, মিস্টিরিয়াস ক্রস এক হাতে তো এক হাতে চতুষ্কোণ এবং ছোট বড় সানলাইন, বৃহস্পতিতে ক্রস বা চতুষ্কোণ এবং শনিতে ট্রায়াঙ্গেল। তার যেখানে সে পা দেবে সেখানে তার সুখ সমৃদ্ধি তার উপস্থিত হবে। তিনি যে নিজে কিছু নাও করেন, সাধারণ গৃহবধূ হন, তবু তার সংস্পর্শে সে বাড়ির উন্নতি হবে, তাই পতির উন্নতি হবে। এমনও উদাহরণস্বরূপ আমরা আমাদের তুলে ধরলাম, যা আমার নিজস্ব অভিজ্ঞতা। এহেন যে সমস্ত আমার মায়েরা মেয়েরা যারা তার বাবা মায়ের গর্ব, যারা বাবা মায়ের সম্পদ, যতক্ষণ না বিয়ে হয় ততক্ষণ বাবার বাড়িতে যখন থাকবেন তার বাবা মায়ের সুখ সমৃদ্ধির শেষ থাকে না, আর্থিক উন্নতি, মানসিক উন্নতি হয়। কিন্তু এই মেয়ে যখন বিয়ে হয়ে চলে যায় তখন বাবা মায়ের কষ্টও কিন্তু হতে দেখা যায়, শ্বশুর বাড়ির উন্নতি হতে থাকে। তো এই জ্যোতিষশাস্ত্রের কথা, একে পাল্টানো যাবে কি করে এইভাবে আমার জানা নেই। আমি শুধু তথ্য তুলে ধরলাম যে মেয়েদের হাতে এই এই চিহ্নগুলো হলে তিনি সতী, সাধ্বী, ধর্মপরায়ণা এবং তার সংস্পর্শে তার শ্বশুর বাড়ি বা পতি বা স্বামীর উন্নতি হয়। তাহলে এ ছাড়া কি আর নেই? এগুলো না থাকলে কি হয় না? অবশ্যই হয়। কিন্তু জ্যোতিষশাস্ত্রে কিছু যে সিম্বল যা হস্তরেখা বা পামিস্ট্রিতে আছে তা আমি আপনাদের তুলে ধরলাম। মিলিয়ে দেখুন আপনার মেয়ের বা আপনার নিজের যদি এগুলো থাকে তাহলে নিশ্চিত ওই মেয়ে সুখী হবে, সতী সাধ্বী হবে, আধ্যাত্মিক পথে পাড়ি দিবে, তার বিয়ের পর যে তার শ্বশুর বাড়ির উন্নতি হবে, স্বামীর উন্নতি হবে, তার যে সুখী থাকবে কনফার্ম। আর যদি আপনার নিজের আছে তাহলে মিলিয়ে দেখুন আপনি কেমন আছেন। বাকি কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।